নমস্কার। আজকে শোনাবো জাতকের গল্প। গল্পের নাম রাজা পাঞ্চাল ও শুক পাখী। প্রাচীনকালে পাঞ্চাল নগরের রাজা ছিলেন মহারাজ পাঞ্চাল। বোধিসত্ত্ব রাজা পাঞ্চালের রাজ্যকালে শুক পাখি হয়ে জন্মগ্রহণ করেন। নদীর তীরে পাহাড়ের কোলে শিমুল গাছে তিনি বসবাস করতেন। সাথে এক ছোট ভাইও থাকত। পাহাড়ের এক পাশে বসবাস করত চোরেরা, আর অন্য পাশে ছিল ঋষিদের গ্রাম। একদিন প্রচণ্ড ঝড়ে শিমুল গাছ থেকে ছিটকে বোধিসত্ত্ব পড়ল ঋষিদের গ্রামে, আর ছোট ভাই গিয়ে পড়ল চোরেদের গ্রামে। পাঞ্চালরাজ একদিন শিকারের সন্ধানে গভীর অরণ্যে প্রবেশ করেছিলেন। বিকেল গড়িয়ে যখন প্রায় সন্ধে হতে চলল, তখন পাঞ্চাল রাজের হুঁশ হলো তার সঙ্গী সাথীরা সবাই হারিয়ে গেছে। সঙ্গীদের খুঁজতে খুঁজতে একসময় তিনি ক্লান্ত হয়ে গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়লেন। রাজাকে ওই অবস্থায় দেখে বোধিসত্ত্বের ভাই এক চোরকে ডেকে রাজার পোশাক আশাক গয়নাগাটি খুলে নিতে বললেন। দুজনের কথাবার্তায় রাজার ঘুম ভেঙে গেল। তাদের কথাবার্তা শুনে রাজা ভয় পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি ছুটে পালিয়ে গেলেন। ঋষিদের গ্রাম ধরে তিনি ঘুরতে লাগলেন। শুক পাখিরূপী বোধিসত্ত্ব রাজাকে থামিয়ে দিয়ে বললেন, মহারাজ, এভাবে ছুটছেন কেন? থমকে দাঁড়িয়ে পড়ল রাজা। এক নাগাড়ে অনেকটা পথ দৌড়ে ক্লান্ত হয়ে পড়লেন। শুক পাখি বললেন, গ্রামের ঋষিরা সকলে গঙ্গা স্নানে গেছেন, তাই আপনি অতিথি হয়েও আপনার সেবা করার মতন লোক নেই। অনুগ্রহ করে নিজেই এই গাছ থেকে ফল পেড়ে আহার করুন আর শীতল জল নিয়ে পান করুন। রাজা পাঞ্চাল অবাক হয়ে চোরেদের গ্রামের শুক পাখির কথা বললেন এবং বললেন তাদের কথোপকথন শুনে তিনি পালাতে বাধ্য হয়েছেন। শুক পাখিরূপী বোধিসত্ত্ব বললেন, মহারাজ, ওই শুক পাখিটি আমার ছোট ভাই। দুর্ভাগ্যক্রমে একদিনের ঝড়ে ও গিয়ে পড়ল চোরেদের গ্রামে, ফলে ওকে মিথ্যে প্রবঞ্চনা আর চুরির আশ্রয় নিতে হলো, আর আমি এসে পড়লাম ঋষিদের গ্রামে। নমস্কার।